তুমি লোকজন দেখি লোকজন জড়ো করবে না দাঁড়াও তার আগে তোমার মুখের জোবান কেমন করে বন্ধ করা লাগে সেই ব্যবস্থা আগে তো কি বাদ তুমি গোসল করতে গেলে গোসল না করে চলে আসলা গোসল করার জন্য আছে তোমার বাদ ইদানিং ধরে আমাকে খুব বাজেভাবে খুব আসতে যো যুবতকে গিসি সে আমাকে খুব পাত্রভাবে হাত চে ধরে এই সবকি সহ্য করা যায় আমি না তার बेटर গো হই শ্বশুর মানুষ সে বাবার মতো বাবার সম্মান তাকে করি কিন্তু সে যে সব দেবর শুরু করছে বিশ্বাস করো তুমি আমি একটা কথা মিথ্যে কথা বলছিস না তুমি তোমার বাবাকে একটু বোঝাও এই রকম যদি করে না পাড়া প্রতিবাসী কি বলবে আর আমি কি এই বাড়িতে শান্ত করি খেতে পারবো তোর কথা একটা বিষয় হয় না আমার বাবা কখনো এরকম করতে পারে না তুই আর নেক্সট টাইম কোনো সময় আমার বাবা মাকে নিয়ে আর ভাইদেরকে নিয়ে খারাপ ব্যবহার করিস তাহলে তোকে এই বাড়ি থেকে ঘাট ধাক তোমার বের করে দেবো আর সেদিনকে তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো আর আমি যদি কিছু না করেছি তাহলে আমার না সদিবি না এই কথাটা মাথায় রাখ আর এখন থেকে আমার বাবা মা যেটা বলবো সেটা শুনবি বোধা গেছে না যায়নি যা আমার কথা বিশ্বাস করতে এখন একদিন ঠিকই বিশ্বাস করবে

তুই বুঝতে চাও না কিছু দুঃখ কষ্ট আমার শ্বশুর আমাকে দেওয়ার আমার দিক তাদিভাবে তাকায় এটা কশনি মানুষজন শুনলে তো খারাপ কবি ই ছোটো মানুষ হয়তো ওরে ভুল বুঝতেছিস তোর শ্বশুর তো তোর বাপের মতো আর তোর না না মা এটা কশনি তো না মা তুমি বুঝতে চাও না মা ও না আসলেই আমার সঙ্গে ব্যবহার করে আহারে। শ্বশুর ঘরে কত রকম অশান্তি হয় কত রকম ঝামেলা হয় ওইটা কি সবসময় গায়ে মাইটলি চলে দেখ মা হাজার দুঃখ কষ্টের মধ্যে শ্বশুর বাড়ি মানায় চলা লাগে যা তুই শ্বশুর বাড়ি চলে যা মারে আমারে অভাবের সংসার তিন চার মাস হয়েছে তোক বিয়ে দেওয়া হয়েছে কত ধার দিনা হয়ে গেছে আর তোর বাপ তোর বাপ তো পঙ্গ মানুষ কাজ কাম করবি পারে না তুই তো জানিস আসিয়াটা আশিয়াটা পড়াশোনা করে ওরও একটু খরচ মরচ লাগে সে তাই গোসাবির পারেনি তাই তো তোর আরেকটা ছোট বোন আছে এ মা তো বিয়ে দেওয়ার পরে আমার কি হয়েছে জানে তো বিয়ে দেওয়ার পরে তুই যে ভাত পেটা খাতো সেই ভাত ও আসিয়া একটু ধইরে খায় এমন যদি আসি মানে আমার মেয়ে যদি ভাত পেটা খায় থাকা লাগবে মা তুই মা তুমি কান্না কইরো না আমি যাতছি ওই বাড়িতে তুমি আর কান্না কইরো না কিন্তু মা আমার ওই বাড়িতে বই করে আর কাজ তুমি আমায় সবই তোরা এই এদিক আমড়া কথা কছা আমি মেয়ের বাড়ি যাই থাকি বাড়ি। মানুষ তো নাম কথা কই তোর বাপের কথা তুই জানি অঙ্গমানন এই যে কিছুই করবে পারে না এমা আমি কি কয় তুই না হয় কয় দিন আসি এক থাক আসি এক লি যা তো সাথে সাথে থাকবে না তোরও ভালো লাগবে নি তুমি যখন করছো আমি আসি কি মেয়ে গাই আসিয়া সাবধানে থাকিস হ্যাঁ আর বুধ দেহি রাহিস কোনো জায়গায় যাবো না কিন্তু ঠিক আছে যা সরে মা যা আত্মাশ ছেলেটা কি কয় শ্বশুর হয়ে শেষে আমার এটা তো মুহে আনতেও লজ্জা করতেছে কোথা কি সত্যি সত্যি আমার তো বিশ্বাস হয় না হ্যাঁ আল্লাহ আমার মেয়ে দুটার তুমি হেফাজত কইরো তুমি দেখে রেখে আল্লাহ

এখানে কি করাই আবাইকে ওটা কি সাথে সাথে পড়ছি আমার কথা তো তুমি বিশ্বাস কর না তোমার আব্বা আপা এই রুমের মধ্যে ঢুকছিলে ঢুকে আমার মাথায় হাত দিয়েছে

তোরা হ্যা বসে বসে মারামারি করবো আরে তোর বাড়ির তো লোকজন মানে ভরে গেছে Ich habe mich schon hier Asia? Asia! Asia? Asia! Nee. <laughs>